দেশকে পুনর্বার স্বাধীন করার জন্য, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য জীবন বিলিয়ে দিয়েছে, তাদের সবার প্রতি আমি তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাদের সবাইকে বেহেশত নসিব করুন, আল্লাহ তাদের সবাইকে ভালো রাখুন। যারা আহত হয়েছেন, বর্তমান সরকার তাদের সাহায্য সহযোগিতা করতেছে, করে তাদের সাহায্য সহযোগিতা করতেছে, করে তাদের সুস্থ করতেছে এবং অনেককে বিদেশেও পাঠাচ্ছেন। আপনারা
যারা সারা বাংলাদেশের ছাত্রছাত্রী ভাই বোনদের সঙ্গে সঙ্গে সারা বাংলাদেশের যে সমস্ত আওয়ামী বাদ দিয়ে, আওয়ামী ঘরানা বাদ দিয়ে যে সমস্ত দল, বিএনপি সহ যে সমস্ত দল ছিল, সবাই রাজপথে তারা বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছেন ছাত্রদের পাশাপাশি। প্রিয় সাথী বন্ধুরা আমার, আজকে এই বৈষম্য নামুজা ডিগ্রি কলেজে নয়, বৈষম্য সারা বাংলাদেশ, এই সারা বাংলাদেশের বৈষম্যের জন্য আজকে আন্দোলনের সূত্রপাত হয়েছে। আমরা দীর্ঘ 17 বছর এই হাসিনা সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছি। আমরা রাজপথে ছিলাম, আমরা রাজপথে থাকবো, কিন্তু মাঝখানে 2021 সালে কোটা আন্দোলন শুরু হয়েছিল, মাঝখানে অফ হয়ে গিয়েছিল, 2024-এ এসে শুরু হয়েছে এবং তার সমাপ্তি হয়েছে ইনশাআল্লাহ।
থেকে এই যাদেরকে ফ্যাসিবাদ এবং ফ্যাসিস্ট হিসেবে চিহ্নিত করা হয়েছে, তাদেরকে চিরতরে বাংলাদেশের রাজনীতি থেকে মুক্ত করা। প্রিয় সাথীরা, এইটা একদিন বা একটি ঘটনার মধ্য দিয়ে এটা অর্জন করা সম্ভব নয়। এইটা অর্জন করতে গেলে একটা ধারাবাহিক দীর্ঘ দীর্ঘ সংগ্রামের প্রয়োজন আছে এবং সেই সংগ্রামের জন্য তোমরা প্রস্তুত থাকো। সেই
অন্ততপক্ষে আমরা বিবেকের তাড়নায় হলেও তাদের কথা ভুলবো না, তাদের জন্য দোয়া করব। বিশেষ করে যারা নিহত হয়েছে তাদের ক্ষতি পোষাবার নয়। যদি নিজের সন্তানকে মনে করি, নিজের ভাইকে মনে করি, নিজের বাবাকে মনে করি,
সে সমস্ত প্রশাসন সমস্ত যন্ত্র হাতে নিয়ে সে একটা জুলুম অত্যাচার অন্যায় করে দেশ চালাইছে। যাই হোক, আপনারা জানেন 5ই অগাস্ট দেশের ছাত্রদের আন্দোলনে, কারণ ছাত্রদের ভূমিকা 52 সাল বলেন, 89 বলেন,
দোয়া করে এখানে যে তাবারক আছে সবাই নিয়ে যাবে, এই বলে আমি আমার সবাইকে ধন্যবাদ।
দোয়া অনুষ্ঠান রব্বুল আলামিন আমরা সূরা ফাতিহা, সূরা ইখলাস এবং দুরূদ শরীফ পাঠ করেছি। রব্বুল আলামিন যা আলোচনা হয়েছে আল্লাহ আপনি আপনার দরবারে এই আলোচনাটুকু কবুল করে নিন। এ রব্বুল আলামিন এই আলোচনা সব আমাদের পিতা মাতা, ভাই বোন, আত্মীয় স্বজন, অত্র মহল্লার যাহারা এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত করেছে আজকে যারা অনেকে কবরে চলে গেছেন, অনেকে জীবিত আছে, আল্লাহ তুমি তাহাদের রুহের প্রতি সব পৌঁছে দিন হয়ে গেছে। পাশাপাশি রব্বুল আলামিন এই বৈষম্য বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছে, আল্লাহ যারা আহত হয়েছে, রব্বুল আলামিন যারা শহীদ হয়েছে তাদের রুহের প্রতি সব পৌঁছে দিন। যারা আহত হয়েছে রব্বুল আলামিন আল্লাহ তুমি তাদেরকে সুস্থতা কামনার জন্য দোয়া করছি রব্বুল আলামিন। আল্লাহ
করে আর তোমাদের সবার জন্য আমার কলেজের পক্ষ থেকে একটু তবারকের ব্যবস্থা করা হয়েছে, নাস্তার ব্যবস্থা করা হয়েছে। এটা সবাই সুশৃঙ্খলভাবে নিয়ে এবং এই আলোচনা সভার সমাপ্তি ঘোষণা করছি।
সিনিয়র পার্সন যদি থাকে তাদের আচরণ ব্যবহার সম্পূর্ণ অ্যাক্টিভ মোডে থাকতে হয়। তোমরা আন্দোলন করতেছো, বক্তব্য দিচ্ছ, উপস্থাপন করতেছো, সব ঠিক আছে, কিন্তু এখানে যারা শিক্ষক মন্ডলী রয়েছেন তারা বক্তব্য রাখতেছে। আমরা তো বক্তব্যের মঞ্চে দাঁড়ায়া লক্ষ লক্ষ হাজার হাজার লোক থেকে আমরা প্রতিটা লোকের পরিবেশন করতে পারি যে কে বক্তব্যের প্রতি আন্তরিক আর কে বক্তব্যের প্রতি আন্তরিক না, কে তাচ্ছিল্য।